মা আসছেন। হাওড়ায় রামকৃষ্ণপুর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের উদ্বোধন করলেন বিশিষ্ট অভিনেত্রী মৌ রায়। এদের থিম সবুজায়ন। হাওড়ার রামকৃষ্ণপুর পল্লী সার্বজনীন দুর্গোৎসবে আটাত্তরতম বর্ষে পুজোর শুভ উদ্বোধন করলেন দূরদর্শন এবং বড় পর্দার অভিনেত্রী মৌ রায়। মঙ্গলবার মহাপঞ্চমীর সন্ধ্যায় এই পুজোর দ্বারোদ্ঘাটন হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোহন বসু সহ অন্যান্যরা। এদের পুজোর থিম সবুজায়ন। পৃথিবীতে যখন চারিদিকে উষ্ণায়ন, চারিদিকে যখন দূষণ, তখন রামকৃষ্ণপুর পল্লী সার্বজনীন দুর্গোৎসবের থিমে তুলে ধরেছে সবুজায়ন। মণ্ডপ জুড়ে দেখা যাবে সবুজায়নের ছোঁয়া। এবার সবুজায়নের মাধ্যমে পরিবেশ বাঁচানোর বার্তা দেওয়া হয়েছে। বিশ্ব উষ্ণায়নের ফল ভুগতে হচ্ছে গোটা বিশ্বের মানুষকে। পরিবেশ দূষণের ফলে আবহাওয়ার তারতম্য ঘটছে। এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এবার পরিবেশ বাঁচানোর বার্তা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে এসে খুব ভালো লাগছে যে আমরা যেরকম অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তার মধ্যে এই সবুজায়ন দেখে খুব মনের মধ্যে একটা এই অস্থির সময় যে অশান্তি ছিল, মনটা অনেকটা শান্ত হয়ে গেল এখানে এসে। আর এখানে মোহনদা সমস্ত ব্যবস্থাপনা করেছেন, খুব সুন্দর ব্যবস্থাপনা হয়েছে, খুব ভালো লাগছে। প্রতি বছরই আসি এখানে, আর এবছর মনটা খুব একটা ভালো ছিল না, কিন্তু যাই হোক এসে এখানে মনটা খুব ভালো হয়ে গেল। আর মায়ের কাছে প্রার্থনা যেন উনি সব কিছু ঠিক করে দেন আগামী দিনে, আর আমরা যেন খুব ভালোভাবে আনন্দে এবং সুরক্ষিতভাবে পুজোটা কাটাতে পারি।